হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পহেলা বৈশাখ, সকালবেলায় বাচ্চাটা বাবার কাছে আবদার করলো যে বাবা আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে, অনেক কিছু খেতে হবে। যেই কথা সেই কাজ, চট করে আমি আর তাসনিম বাইক নিয়ে বের হয়ে গেলাম। উত্তরা দিয়ে আমরা চলে যাব হচ্ছে মিরপুর বারো। আমাদের উদ্দেশ্য ক্যাফে রিও বুফে। আমরা এখানে লাঞ্চ করব। তারপর বন্ধুরা আপনারা দেখতে থাকুন আজকে সারাদিন তাসনিম কি কি করে, কোথায় কোথায় আর ঘুরতে যায়। বন্ধুরা আমরা এখন চলে এসেছি the cafe Rio Mirpur branch. এটা হচ্ছে প্রিন্সের উপরে ফোর্থ ফ্লোর। তো দেখেন আমরা এখন চলে যাব উপরে, তাসনিম আর আমি। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি অনেক মজা হবে।
তা আমরা চলে এসেছি। আমরা এসে দেখি আমরাই সবার আগে এসে পৌঁছে গেছি। এখানে আস্তে আস্তে এখন সবাই আসা শুরু হয়ে যাবে। তারা এখনো তাদের খাবার রেডি করতে পারেনি। এই পাশে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা সুন্দর একটা জায়গা আছে। তাসমিন তো এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে, দেখুন কিভাবে খেলে। তো পরিবেশটা আসলে এখানে অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য অনেক ভালো একটা জায়গা। আপনারাও আসবেন, অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা কি কি করি, কি কি খাই, সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন কি কি খাবার আজকে আমাদের জন্য ওরা রেডি করেছে।
রনি কোথায়?
এক এক করে সব খাবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
দিকে হাড় আসবে, কালাভুনা বন্ধ, ওটা রিপ্লেসে হাড় হাড় ওই কালাভুনা রিপ্লেসে একবারে এখানে যদি তোমার ইয়ে লিভারের জায়গাটা খালি আছে না, এখানে আসবে হাড়
আর লিভার দেবেন?
লিভার বন্ধ। সব সব ট্যাগ ওলট পালট। তোমরা কি ট্যাগ আমাদের বলো না যে কোনটা কি ট্যাগ লাগাবো, সব আজকে ছিঁড়া ফেলাই দেবো, তাহলে অটো ঠিক হবে। এটা আছে নাকি? এটা নাই, এটা নাই। আমি যাও। মার সামনে যাও, মার সামনে যাও, যাও।
বন্ধুরা, আমরা এখন আমাদের পছন্দ মতো খাবার নিয়ে এসেছি, তা এখন আমরা খাওয়া দাওয়া করব।
কাঁকড়া আছে না?
বন্ধুরা, পাশেই হচ্ছে লাইভ মিউজিক শোর একটা আয়োজন করা হয়েছে আমাদের জন্য। তো আমিও গানটা উপভোগ করতেছি, আপনারাও আমার সাথে গানটা উপভোগ করুন।
প্রাণের মেলাতে দেশটা জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে দেশটা। আজ বলেছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসাটা। আজ বলেছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসাটা। বাজে রে বাজে ঢোলারে ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম। বন্ধুর গান গাইবো সবাই মিলে একসাথে। বাংলাতে নৌকার বউ বলে একসাথে সে হলো
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমরা যাচ্ছি হচ্ছে উত্তরা ল্যান্ডিং স্পট, বিমানবন্দরের ল্যান্ডিং স্পট। এটার নাম হচ্ছে বাউনিয়া বটতলা। তা আমরা মিরপুর থেকে সোজাসুজি উত্তরা দিয়ে ঢুকে যাচ্ছি। বাচ্চা প্লেনের ওঠানামা দেখবে, সেই উদ্দেশ্যেই আমরা রওনা হচ্ছি। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব এখানেই শেষ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।